আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই চুয়ান্ন বছরে যত দল ক্ষমতায় আসছে, শুধু তারা নিজেদের পেট বোঝাই করছে, নিজেদের দলের চিন্তা করছে আর নিজেদের পেট বোঝাই করছে। বাংলাদেশের জনগণের কথা কখনোই তারা ভাবে নাই। আর তারা যাই ভাবছে শুধু নিজেদের ব্যাংক ব্যালেন্স, কিভাবে বারবার ক্ষমতায় থাকবে আর কিভাবে ক্ষমতায় টিকে থাকবে, আর বিরোধীদেরকে কিভাবে দমন করে রাখবে, এটাই ছিল তাদের পলিসি, রাজনৈতিক পলিসি। আর জনগণকে পাশাই লাত্তি, নির্বাচন আলে টুপি মাথায়, আর অজু থাক আর না থাক নামাজের পড়তে হবে, যতবার জামাত হবে ততবার নামাজ পড়তে হবে। তাদের অভ্যাস ছিল এটা, রাজনীতির নামে ধর্ম ব্যবসা। কিন্তু ধর্মীয় রাজনীতি তো তারা করে না, তারা ধর্মের নামে ব্যবসা করে। আবার ইসলামিক দলগুলোকে তারা মিথ্যা অপবাদ প্রপাগান্ডা দিয়ে তারা আদামায় রাখছে, যাতে ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে তার লুটে পুটে খাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, অতএব তাদের মতো তার বদমাইশি করবে না। আজও পর্যন্ত যতগুলো দল ক্ষমতায় আসছে, কখনো কি বাংলাদেশে চুরি দুর্নীতি কমছে? আরও বৃদ্ধি পাইছে। এই বিশ্ববিদ্যালয়গুলাতে ছাত্রদের চরিত্র কই ভালো হবে, তাদের চরিত্র আরও খারাপ করছে। যেন খারাপ পরিবেশ হয়, তাদের চরিত্র যেন খারাপ হয়, সেজন্য বিশ্ববিদ্যালয়গুলাকেও জঙ্গল বানায় রাখছিল তারা। বিশ্ববিদ্যালয়গুলাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে তারা। যারা গুন্ডা পান্ডা তৈরি হবে তারা এগুলাকে দিয়ে লালন পালন করবে, তাদেরকে দিয়ে মাল কামাবে, আর ওদেরকে বিভিন্ন অসৎ কাজে ব্যবহার করবে। জেল খাটলে তারা খাটবে, আর নেতারা নেতাই থাকবে। বাংলাদেশের রাজনীতি ছিল এই চুয়ান্ন বছর এরকম। এখন পরিবর্তনের সময় আসছে। কারচুপির নির্বাচন এই চুয়ান্ন বছর বহুত হয়েছে, আর যেন কোনো কারচুপির নির্বাচন না হয়, সেজন্য অবশ্যই বাংলাদেশের মানুষকে এখন ঐক্যবদ্ধভাবে সবাই একত্রিত হতে হবে। আর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য ইউনূস সরকারকে অবশ্যই চাপ প্রয়োগ করতে হবে সকল রাজনৈতিক দলগুলাকে, যারা বিশেষ করে দেশপ্রেমিক যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে যারা ইসলামপ্রিয় ব্যক্তি, তারা প্রকৃত অর্থে দেশপ্রেমিক। আর বাকিগুলো যতগুলো আছেন বামপন্থী, রামপন্থী, জাতীয়তাবাদ, যতগুলোই দেখবেন সবগুলাই ওই রামের পাশার তলে মাথা দিয়ে বসে আছে। অতএব তারা কখনো দেশপ্রেমিক না। তারা যতই দেশপ্রেমিক দাবি করুক, সব কয়টা দুশ্চরিত্র, লম্পট আর বদমাইশ। তারা ক্ষমতায় যাওয়ার পরে খালি খাট কামাইবে, কোন চেহারির চেহারা ভালো, কোন মেয়ের চেহারা ভালো, ভার্সিটির কোন মেয়েটা ভালো আছে, ওদেরকে কেমনে খাটকা পানিতে নিয়ে যাবে, তাদের ধান্দায় থাকে এরকম। সেজন্য ওই সমস্ত দুশ্চরিত্র লম্পটদেরকে বয়কট করেন। এখনই সুযোগ আছে।
আমি আহ্বান জানাচ্ছি সবাইকে ঐক্যবদ্ধ হন, আগামী নির্বাচনে যেন ইসলামপন্থীরা ক্ষমতায় আসে সেজন্য সবাইকে ঢালাওভাবে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। অতএব আমাদেরকে এখনই সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আর এখন সেই পরিস্থিতির দিকে যাচ্ছে, হয় ইসলাম থাকবে না ইসলামের দুশ্মনেরা ক্ষমতায় আসবে, দুইটার একটা। অতএব ইসলাম থাকবে কি থাকবে না সে ধরনের প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। কারণ এখনই যেভাবে মসজিদে বিভিন্ন মাহফিলে যেভাবে ইসলামে আলোচনা করতে গেলে বাধা তৈরি করা শুরু হচ্ছে, অতএব বুঝতে হবে তারা ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান নিছে। তারা মুসলমান যতই নামধারী মুসলমান দাবি করুক, তারা সবগুলাই হলো আবু জাহেলের বংশধর, আবু লাহাবের বংশধর। তারা যতই মুসলমান দাবি করুক তারা মুসলমান না। আবু জাহেলও তখন আর আরবের যুগে আবু জাহেলও ছিল ওই তখনকার এস্টাবলিশমেন্ট, তারা মনে করে ওই বড় বড় বুদ্ধিজীবী ছিল তারা, তারা তখনকার ছিল স্বৈরাচার। আর এখনও যারা ওই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিছে তারাও ওইরকম স্বৈরাচার, ফ্যাসিস্টদের দোসর, তারা আবু জাহেলের বংশধর। অতএব তাদেরকে যতই বলুক যে কাবাঘর থেকে হজ করে আসছে, তাদেরকে বিশ্বাস করা যাবে না। এই চুয়ান্ন বছর আপনারা বিশ্বাস করে দেখছেন, আর এই চুয়ান্ন বছর যাই দেখছি আমরা আর দেখতে চাই না তাদেরকে। আমরা নতুন ইসলামিক দলকে একবার দিয়ে দেখতে চাই যে আসলে তারা কীরকম দেশ চালায়। যদি তারা ভালো চালায় ওকে, আর যদি তারা খারাপ করে তাদেরকেও পাল্টাবো, আবার নতুন কোনো দলকে ক্ষমতা দেওয়া হবে। অতএব সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ইসলামিক দলকে একবার ক্ষমতায় দিয়ে দেখেন, দেশের মানুষের কল্যাণ হবে, ভালো হবে। অন্তত তাদের মতো লুইটা বুইটা খাবে না, চুরি চেঁচড়ামি বন্ধ হয়ে যাবে। এটা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের সময়, এখনই সুযোগ। সবাইকে আহ্বান জানাচ্ছি ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য।